রাজ্যে অবৈধ অনুপ্রবেশ সম্পূর্ণভাবে বন্ধ করার জন্য রাজ্য পুলিশের মহানির্দেশককে নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বৃহস্পতিবার খোয়াইয়ের বাইজালবাড়ি এইচএস স্কুল মাঠে এক অনুষ্ঠানে যোগ দেন মুখ্যমন্ত্রী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক শ্রী অনুরাগ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা রাজ্যে অবৈধ অনুপ্রবেশ সম্পূর্ণরূপে বন্ধ করার জন্য নির্দেশ দেন রাজ্য পুলিশের মহানির্দেশককে। এদিন তার বক্তব্যে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা তথ্য দিয়ে উল্লেখ করেন, 2023 সালের তুলনায় 2024 সালে রাজ্যে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীর গ্রেপ্তারের সংখ্যা 16% বৃদ্ধি পেয়েছে।
আমি দেখেছি এখানে অনুপ্রবেশ নিয়ে অনেকে অনেক কথা বলছেন। আমি বারবার যখনই অনুপ্রবেশকারীদের ভিতরে কোনো অবস্থায় যাতে না আসতে পারে, যদি আসে তাদেরকে আইনের মাধ্যমে ডিপোর্টেশন কিভাবে করতে হবে বারবার তার জন্য মিটিং করছি। এখানে ডিজি সাহেব আছেন, ওনাকে আমি বলবো আরও বার আমরা যাতে সেখানে নজর দেই, কোনো অবস্থায় অনুপ্রবেশ ত্রিপুরাতে যেন আর না হয়, সে বারবার আমি এই কথাটা বলছি। আপনারা সবাই জানেন যে 2023 সালের থেকে 2024 সালে বাংলাদেশি অনুপ্রবেশ এখন পর্যন্ত যদি গ্রেপ্তার হয়েছে প্রায় 16% বেশি হয়েছে এখন। কাজে অনেকে বলছেন যে অনুপ্রবেশ, অনুপ্রবেশ, কিন্তু আমি বলবো ওনাদের, আপনারা দেখতে পারেন, কিন্তু অনেক বিষয় আছে যেগুলো আইন ছাড়া করা যায় না। সেগুলো ডিপোর্টেশনের যে বিষয় সেগুলো আরও অনেক মানে কায়দা কানুন আছে, সেইভাবে কোনো অবস্থায় তারা যেন ঢুকতে না পারে এবং ঢুকলে কিভাবে তাদেরকে পাঠানো যায় সেই ব্যবস্থা আমাদের সরকার আমরা করছি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।